এই যে কাকারা, ইকবালের মামাতো ভাইরে পাইছি আমরা। আরে ভাই, আমরা আপনারা যারা বলতেছেন, আপনারা তো মানে আমরা তো অনেক বড় বড় সেলিব্রিটি, তো ছোট ছোট কিসের কি কে কি বললো না বললো ওগুলো তো আমরা সবসময় খেয়াল করি না। তবে হ্যাঁ, আমাদের ফারজানা আপু সে আবার মানে সবাইকে ফলো করে, আবার tanvir tareq ফলো করার সময় নেই। ডোনাল্ড ট্রাম্প কি বলে সেগুলো দেখার সময় নেই আমাদের। কে না কে tanvir tareq সে কি কি একটা স্ট্যাটাস দিল সেটা আমরা কি দেখবো নাকি দেখার কোনো সময় আছে আমাদের হাতে, নাকি ওটা পড়ার সময় আছে? না, don't care কে কি বললো না করলো। আরে ভাই দাঁড়ান দাঁড়ান, সবই তো খালি স্কিপ করেন, সবই তো খালি এড়ায় যান, একটু শুনেন, একটু সময় দিয়ে শোনেন কথাগুলা। দেখেন ভাই, কেন বললাম tanvir tareq হইলো মামাতো ভাই, কার? আমার না, ইকবালের। ওরে ভাই, আপনারা ভুলে গেছেন সেই আমাদের পাপি বান্দাটারে কি ভুলে গেছেন আপনারা? আরে ভাই, তাকে পাপি না, সে হলো সবচেয়ে ভালো একজন মানুষ ইকবাল। তো ইকবালের মামাতো ভাই সেও পরিচয় দিছে বলে আমি তার বংশগত, তার বংশসূত্রর আমি ভাই, রক্তের ভাই। দেখেন আজকে রায়হান রাফি সাহেব কি বলবে না বলবে সেটা বড় কথা না, don't care কে বললো না বললো সেটা বড় কথা না। কথা হলো সাকিবিয়ানরা কি বলতেছে সেটা একটা দেখতে হবে। দেখেন এখানে tanvir tareq যে কথাটা লিখছে, স্ট্যাটাসটা সবাই অলরেডি পড়া শেষ, আমি সময় আপনাদের এই নেব না স্ট্যাটাস পড়ার, জাস্ট একটা কথাই বলি আপনাদেরকে, এইখানে যাই লেখুক না, কথা হলো হিটার্স থাকতে হবে ভাই, এইটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেউ কিন্তু এইভাবে বলেনি, হয়তো আপনারা ভাবছেন ওনাকে গালাগালি করব, আপনি ভুল ভাবছেন, গালাগালি না, ওনাকে thank you, thank you so much, thank you very much ভাই tanvir tareq ভাই, সেই আপনি লেখছেন। দাঁড়ান ভাই, আপনি উত্তেজিত হইয়েন না, কারণ হলো হিটার্স থাকতে হবে। যে কোনো সুপারস্টার মেগাস্টারের হিটার্স না থাকলে আসলে সে সার্থক না। আরে ইকবাল রে তো মিস করতেছি, ইকবালের মিস করার কারণ অনন্ত জলিলকে হালকা মিস করতেছি, বর্ষা ম্যাডামকে হালকা মিস করতেছি, tanvir tareq একেও তো আমরা মিস করব। এ এ বলে যাক বলে যাক, আমরা চাই এভাবে বলুক। আরে ভাই, কে ভালো কে খারাপ সেটা চাঁদ মামাই দেখাই দিছে। tanvir tareq ভাই, চাঁদ মামা গান শুনছেন, সিনেমাটা দেখিয়ে আসিয়েন, তারপরে এই ধরনের উল্টাপাল্টা কথাবার্তা বলিয়েন। দেখেন গালাগালি করা তো এটা সবচেয়ে একটা মানে এটা কোনো ব্যাপার না, আপনাকে ধুইয়ে দিতে পারবো, কিন্তু এগুলো ছেড়ে দিয়েছি। আসলে ছোটোবেলায় গালাগালি অনেক করতাম, কিন্তু একটা কথাই বলি tanvir tareq ভাই, নিজে কিছু করেন, মানুষের চাইডা মানুষের চরকায় তেল দিয়ে চলবেন আর কতদিন? দেখি মোটামুটি ভালো ট্যুর দেন, কি কাজ করেন না করেন এটা যদি দুদক আপনার পিছনে তদন্ত করে আপনি কিন্তু ফাইসা যাবেন, কারণ আপনার কোনো ওই রকম ব্যাকগ্রাউন্ড নাই। আপনি যে কয়েকদিন পর পর যে বাইরে ট্যুর দিয়ে বাড়ান, এগুলো ডলারগুলো কোথার থেকে আসে সেটা একটা তদন্ত হওয়া উচিত আপনার। আর হ্যাঁ, অহংকার করিয়েন না, আপনি কিন্তু ভিতরে একটু অহংকার আছে, তার মধ্যে এই যে মানুষকে তেল দেওয়া, এই তেল দিয়ে চলাটা বাদ দিয়ে দেন। সত্য কথা বলুন, আপনি একটা সাংবাদিক, আপনি একজন গণমাধ্যমে কথা বলেন, সবচেয়ে বড় কথা হলো সবসময় গণমাধ্যমে কথা বলেন, সত্যটা বলেন। কেন এই ধরনের মানুষের তেল দিয়ে চলবেন আপনি? আপনি একজন সাংবাদিক, আপনাকে তেল দেওয়ার জন্য পড়ে থাকবে পরিচালক ইয়ারা, কিন্তু আপনি উল্টা পরিচালকরা তেল দেন, এটা কিন্তু খারাপ না? খুবই খারাপ। তানভীর ভাই ভালো হয়ে যান, ভালো হইতে টাকা পয়সা লাগে না। দেখেন ইকবাল রে, ইকবালও কিন্তু ভালো হয়ে গেছে। যে মালটা সব সময় কি বিসি খায়া উল্টা পাল্টা কথাবার্তা বলতো, সে কিন্তু নেশা একবারে ছাইরা দিছে। ইকবাল একবারে নেশা ছাইরা দিছে, বিসি গাঞ্জা সব কিছু ছাইরা, সবজি খাওয়া ছাইরা গেছে। কিন্তু আপনি আবার তার সূত্র ধরে আপনি আবার এই যে ভক্কচক্কর বকতেছেন, ভাই লাইনটা কি লেখছে যদি একটু যদি সময় দেন তাহলে আপনাদেরকে আমি পড়ে শোনাইতে পারি। জাস্ট উনি মেলা কিছু লেখছে, তো ওগুলো আমি লেখবো না। যে কিন্তুকটা নিয়ে সমস্যা, কিন্তু রায়হান রাফি যেখানে সেখানেই দর্শকরা আস্থা পায়। ভালো একটা কথা, এই কথাটার মধ্যে আমি সহমত। এক কথা, আমি রায়হান রাফি যেইখানে সেইখানে আমিও আস্থা মানে রাস্তা রাখি এবং আমি আত্মবিশ্বাস রাখি বলে সিনেমাটা ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। এটা দর্শকরা রাখে। কিন্তু কারণ যেইখানে এই যে এইখানে একটু কেমন হয়ে গেল না, শাকিব খানও কি তাকে রাখার জন্য চেষ্টা করে, এই বিষয়টা কেমন হয়ে গেল না। পাশাপাশি shakib khan যে হিরো চিনতে ভুল করে নাই, মানে উনি বলতে চাচ্ছে হিরে হিরে মানে হিরে কেডা, রায়হান রাফি সাহেব হীরা, বুঝলাম হীরা তুলনা করছেন যাই করছেন, কিন্তু রাখার জন্য চেষ্টা করে, এই হীরামণিকে রাখার জন্য চেষ্টা করে, এটা মিথ্যা, এটা ভিত্তাহীন। কথাটার মধ্যে একেবারে যুক্তি নেই আপনার। কোনোভাবেই shakib khan কোনো পরিচালককে রাখার জন্য তার সিনেমাতে পরপর কাজ করবে, এই shakib khan না। শাকিব খানের নতুন এই shakib khan না বলে তার কেরিয়ার ধ্বংস হয়ে যাবে কোনো পরিচালককে ছাইরা দিলে। আরে ভাই, shakib khan যদি কোনো পরিচালককে ছুঁড়ে ফেল দেয়, সেই পরিচালকের কেরিয়ার ধ্বংস হয়ে যাবে, কিন্তু শাকিব খানের না। তো আপনি আসলে হয়তো শাকিব খানকে ওইভাবে ভালোবাসেন না, তাকে ভালো লাগে না, না লাগতেই পারে। একটা মানুষকে যে আঠারো কোটি মানুষই ভালোবাসবে তেমন কোনো কথা না। দেখেন আমরা সাদা সাধারণ আমরা একটা ছোটোখাটো একজন কি ফেসবুকে ইউটিউবে কথাবার্তা বলি, টিকটকে, কিন্তু তাদের আমাদেরই কত হিটার্স আছে, আমাদেরই কত শত্রু, আর উনি তো মহান মেগাস্টার একজন মানুষ, তো তার তো হিটার্স দুই একটু থাকবে ভাই, এটা নিয়ে জ্বলার কিছু নাই। পারলে দুই একটা মারিয়ে দেন তার ইনবক্সে যায়, সমস্যা নেই। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন। আর হ্যাঁ, হিটার্স থাকতে হবে ভাইয়া, হিটার্স থাকতে হবে, এরকম দুই একটা সুধীর ভাই থাকতে হবে। ভালো থাকেন।